শেষ রক্ষা হল না। পাটনার হাসপাতালে চন্দন মিশ্রকে গুলি করে Kolkata য় পালিয়ে এসেও শেষ রক্ষা করতে পারল না দুষ্কৃতীরা। দক্ষিণ Kolkata র আনন্দপুরে একটি গেস্ট হাউস থেকে ঘটনায় মূল অভিযুক্ত তৌসিফ রাজা সহ মোট চারজনকে গ্রেফতার করল Kolkata পুলিশ। খুনের পরিকল্পনা বিহারের বাড়িতে বসেই নেওয়া হয়েছিল বলে জেরায় স্বীকার করেছে আর এক ধৃত নিশু খান। ঘটনায় তার কোনো চোখ নেই বলে দাবি করেছে সে।
जेल में दोस्ती हुई थी।
किसके साथ?
शेरू से और तौसीफ से।
कौन सा जेल में?
ब्योर में।
बेऊर में।
और ये जो चंदन मिश्र को मर्डर किया, ये किस?
ये हमको नहीं पता भैया, इसमें हम नहीं जानते हैं, नहीं हम इन्वॉल्व हैं कहीं पे।
पुलिस आपको क्यों अरेस्ट किया?
आपका जो घर है ना?
हाँ, तौसीफ मेरे ही साथ रहता था। वो जब से मेरा एक्सीडेंट हुआ है तब से वो कंटिन्यू मेरे ही साथ रहता है।
जो गाड़ी में आप लोग बिहार से आए वो क्या आपका ही गाड़ी है?
जी, मेरी ही गाड़ी है। मुझे इलाज के लिए दिल्ली जाना था।
कहाँ जा रहे थे?
दिल्ली जाना था।
तो Kolkata क्यों आए?
हमको किसी को लेना था, यहाँ गर्लफ्रेंड मेरी रहती है।
বিহারের হাসপাতালে গুলিকাণ্ডে Kolkata র আনন্দপুর থেকে মূল অভিযুক্ত সহ চারজনের গ্রেপ্তারের ঘটনায় স্থানীয়দের মধ্যে তৈরি হয়েছে আতঙ্ক। পুলিশি নজরদারি আরও বাড়ানো উচিত বলে মনে করছেন তারা।
একটা ওষুধ নিতে গেছিলাম ওমলাকি মেডিকেল, ওখান থেকে ফিরে যখন এখানে আসছি তখন একটা পুলিশকে আমি জিজ্ঞেস করলাম যে কি হয়েছে এখানে, তখন সে বললো 5 জনকে পাওয়া গেছে, 4 জন হচ্ছে জেন্টস, একজন লেডিস। তারপরে আবার শুনলাম যে ওই লেডিসটার পায়ে গুলি মেরেছে এবং তাকে ওই স্ট্রেচারে করে নিয়ে চলে গেছে।
এই যে ঘটনা
তারপরে এরা পুরো বাড়িটা সার্চ ফার্চ করেছে, এ করেছে, আর কি পেয়েছে আমরা বলতে পারছি। পুলিশ তো খবর পেয়ে এসেছে পরে, তো পুলিশের আরো আগাম সতর্কতা হলে ভালো ছিল। পাড়ার মধ্যে যখন গুলি চলে একটা বাড়ির মধ্যে, তখন তো আশেপাশে কেউ ভালো থাকতে পারে না।
এই ঘটনায় লেগেছে রাজনীতির রঙও। কি করে পুলিশি নজর এড়িয়ে অভিযুক্তরা রাজ্যে প্রবেশ করলো তা নিয়ে প্রশ্ন তুলেছে বিরোধী শিবির। রাজ্য পুলিশের বিরুদ্ধে নজরদারির ব্যর্থতার অভিযোগ করেছে তারা।
কিছুদিন আগে পাঞ্জাবের মাফিয়ারা ওই এলাকায় ওই বিল্ডিং থেকে গ্রেপ্তার হয়েছিল, গুলি চলেছিল, সবাই আমরা জানি। পুলিশের নজর কখন দেবে? পশ্চিমবঙ্গের পুলিশ ঘটনা ঘটার পর জানতে পারে, কারণ পশ্চিমবঙ্গ পুলিশের সে নেটওয়ার্ক রাখার দরকার পড়ে না। পশ্চিমবঙ্গের পুলিশ জানে যে তৃণমূল দলের নির্দেশ পালন করো, আদেশ পালন করো, আমার চাকরি গ্যারেন্টি, প্রমোশন আমার গ্যারেন্টি, বাকি কোনো দিকে তাকিয়ে লাভ নেই। দিদি বললে কিছু করব, তৃণমূল দল বললে কিছু করব, নাহলে চুপ করে বসে থাকবো। আর বিরোধীদেরকে যেখানে যা পাবো আমরা টাইট করব।
এদিকে ধৃতদের জেরা করে Kolkata পুলিশের হাতে উঠে এসেছে একাধিক চাঞ্চল্যকর তথ্য। চন্দনকে খুনের জন্য মূল অভিযুক্তকে 10 লক্ষ টাকা সুপারি দেওয়া হয়েছিল বলে খবর, আর তা দিয়েছিল কুখ্যাত শেরু সিং গ্যাং। শেরু ও চন্দনের মধ্যে শত্রুতার জেরে এই খুনের ঘটনা বলে মনে করছে পুলিশ। খুনে ব্যবহৃত কোনো অস্ত্র উদ্ধার হয়নি। ট্রান্সিট রিমান্ডে ধৃতদের বিহারে নিয়ে যাওয়া হবে। News time.